নবীজির চুল এটা এত বরকত ছিল যে হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, খালেদ খালিদ বিন ওয়ালিদ তাকে বলা হয়তো আসাদুল্লাহ, আল্লাহর বাঘ, সাইফুল্লাহ, আল্লাহর তরবারি। বলেন না সুবহান। খালেদ সাইফুল্লাহ, খালিদ বিন ওয়ালিদ তিনি যুদ্ধের ময়দানে তিনি প্রায় একশোর উপরে যুদ্ধ করেছেন। এরে বাবা, ঘোড়ার পিঠে তরবারি নিয়ে যুদ্ধের ময়দানে যাইতেন। খালিদ বিন ওয়ালিদ এসেছে, ওই যুদ্ধের ময়দানে খবর হইয়া যাইত। তবে সাতাশটা যুদ্ধে তরবারি ব্যবহার করতে হয় নাই। যুদ্ধের ময়দানে গিয়েছে, তরবারিটা খাপ থেকে খুলতে হয় নাই। খালিদ বিন ওয়ালিদের ঘোড়া দেখে কাফেররা পালায়া গেছে। মনে করেন এখানে লোকে লোকারণ্য, ঘন ঘন মানুষ, এর মধ্যে যদি হঠাৎ করে একটা বাঘ এসে বসে, বাঘ লাগবে না, বড় ব্যাঙ, ওই যে বৃষ্টির সময় ভত ভত করে ডাক, একটা ব্যাঙ যদি মাঝখান দিয়া ভ্যাত করে ওঠে আর ফ্যাত করে দশজন লোক লাফ দিয়ে উঠবে, কি ঠিক কিনা? তাহলে বাঘ আসা লাগবে না, একটা ব্যাঙের আওয়াজই ভয়তে পালাইবে। আর সেখানে যদি আল্লাহর বাঘ, যাকে বলা হয় আসাদুল্লাহ, সেখানে কেমন ভয় থাকা দরকার। খালিদ বিন ওয়ালিদ তিনি কোনোদিন যুদ্ধের ময়দানে শহীদ হয় নাই, তিনি বিছানায় শুয়ে শুয়ে মারা গেছে। খালিদ বিন ওয়ালিদ তার ওফাতের পূর্ব সময় বিছানায় শুয়া শুয়া বালিশের মধ্যে কান্দে। স্ত্রী বলে, প্রাণের স্বামী গো, কান্না করেন কেন? আপনি মৃত্যুর শয্যায় শায়িত, এখন কালেমা পড়বেন আর আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, আপনি কেন কান্না করেন? বলে, প্রাণের স্ত্রী গো, প্রায় একশো যুদ্ধ করলাম, আমি যুদ্ধের ময়দানে যদি শহীদ হইতাম আমার কত বড় মর্যাদা হইত, আমি শহীদ হইলাম না, গাজী হয়ে আজকে বাড়িতে আমি বিছানার মধ্যে মারা যাইতেছি, এর চাইতে বড় আফসোস আর কি হইতে পারে? স্ত্রী বলে, প্রাণের স্বামী গো, আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন যুদ্ধের ময়দানে শহীদ করে নাই, আর আপনার বাড়িতে বিছানায় আপনাকে মৃত্যু দিয়েছে, এটা আমার আল্লাহর শান। বলে, এটা কেমন কথা বললা? বলে, হ্যাঁ, এটা আল্লাহর মর্যাদা, এটা আল্লাহর শান।
কারণ স্বামী আপনি হলেন আসাদুল্লাহ, আল্লাহর বাঘ। যদি আল্লাহর বাঘকেই কেউ মেরে ফেলে, এটা আল্লাহর জন্য বড় বেইজ্জতি। এই জন্য আমার আল্লাহ যুদ্ধের ময়দানে আপনাকে শহীদ না কইরা বিছানায় মারছে, তথা আমার আল্লাহর বাঘকে দুনিয়ার মানুষ কেউ মারতে পারে না। আল্লাহর বাঘকে কে মারবে? আর সাইফুল্লাহ আল্লাহর তরবারি কে ভাঙবে? অতএব আল্লাহর তরবারি কেউ ভাঙতে পারে না। এই জন্য আল্লাহ পাক আপনাকে বিছানায় মৃত্যু দিয়া আল্লাহর ইজ্জত আল্লাহ রক্ষা করছে। আর যদি আপনি যুদ্ধে শহীদ হইতেন, কাফেররা কইতো নে খোদার তরবারি ভেঙ্গে দিস, তাইলে বেশ যদি হইতো কি আল্লাহ। এরপরে খালিদ বিন ওয়ালিদ শান্ত হইছে। খালিদ বিন ওয়ালিদকে ওমর ইবনুল খাত্তাব বলে, ও খালেদ, আমি ওমরের এত বল, এত শক্তি, আমার নাম শুনলে শয়তানও পালাইয়া যায়, আমার কণ্ঠের আওয়াজ শুনলে শয়তানও দূরে চলে যায়, কিন্তু আমি যুদ্ধের ময়দানে গেল যুদ্ধ করা লাগে, তুমি যুদ্ধে গেলে যুদ্ধ করতে হয় না, তোমার কি এত পাওয়ার? ও খালেদ, তোমার এই পাওয়ারটাকে আমাকে একটু বলবানি। বলেন না সুবহানাল্লাহ। হযরত ওমর বলে, খালিদ বিন ওয়ালিদ রে, তুমি যুদ্ধের ময়দানে যাও, বিনা তরবারিতে যুদ্ধের ময়দান থেকে তুমি বিজয়ের পতাকা উড়ায় চলে আসো, এটা তোমার কেমন পাওয়ার, কিসের কারণে তোমার এই বল, আমাকে একটু বলে দাও। শুনবেননি কি? শুনবেননি? খালিদ বিন ওয়ালিদ বলে, ও ওমর, আমার মাথায় যে আমি মুকুটখানা পরি, এই মুকুট একটা বিশাল মুকুট পড়ত। খালেদ বিন ওয়ালিদের মুকুটের দুই পাশে পাঁচটা করে দশটা ঝুমকা ছিল, ঝুমকা, লোহার ঝুমকা। যখন ঘোড়াটা দৌড়াইতো ঠাস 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 আওয়াজ হইতো। পাঁচটা ডান পাশে, পাঁচটা বাম পাশে। আর মুকুটটা এত বিকট ছিল, বিশাল, ওই মুকুটের মধ্যে বাইশ কেজি ময়দা ধরত। কত কেজি? বাইশ কেজি। অর্থাৎ যুদ্ধে যে যাইতো, এটা একটা যুদ্ধের পোশাক, যেন মাথায় কোনো রকমের আঘাত না লাগে, লোহার খাঁচা পড়তো এবং যুদ্ধের এই পোশাক টুপি পইরা একটা গাম্ভীর্য ভাব নিয়ে যাইতো, দেখলে এমনি তো এক পাতলা পায়খানা শুরু হয়ে যেত। তো একটা বাইশ কেজি ময়দা ধরে মুকুট যদি পরে, কেমন ওজন মুকুটটার, আবার দুই পাশে দুইটা পাঁচটা করে দশটা ঝুমকা। তিনি বলেন, আমি যখন যাইতাম ওই মুকুটের মধ্যে আল্লাহ রসুলের একটা চুল মোবারক নিয়ে যাইতাম।
আরো জোরে কইবেন না সুবহানাল্লাহ। খালেদ বিন ওয়ালিদ বলেন, যেই সাতাইশটা যুদ্ধে আমার টুপির মধ্যে আল্লাহ রসুলের চুল মুবারক ছিল, ওই সাতাশটা যুদ্ধে আমার তরবারি খাপ থেকে খুলতে হয় নাই। আমি যুদ্ধে গেছি, কাফেররা পালায় গেছে, আমি বিজয়ের পতাকা উড়াইয়া আমি নারায়ে তাকবীর বলে আমার বাড়িতে চলে আসছি। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।